আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন আশরাফুল আম্বিয়া নবীকুল শিরোমণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, ভাই শফিক সাহেবের আগে যে কথা বলে গেলেন তমিজউদ্দিন মির্ধা, ওনার কথাগুলো আপনারা অনেকেই শুনেছেন। কোনো কবিতা বলছেন? কোনো কাব্য বলছেন? কি বলছেন? জোরে বলেন। কোরআনের কথা। কোরআন কার কালাম? জোরে বলেন। সে তমিজউদ্দিন থাক আর সলিমুদ্দিন থাক, আমার এইটা দেখার ব্যাপার না। আমার দেখার ব্যাপার হলো কার কথা তিনি বললেন। কি বলেন? আমরা গোলাম কার? তুমি কথা বলছে কার? তাহলে এই কথাগুলো আমাদের মানা জরুরি আছে না নাই? এক জায়গায় এক পীর সাহেবের মুরিদ ওয়াজ করতেছে, ভাই আমার পীর সাহেব এত বরকত, এত বুজুর্গ, তার হাতে একটা গাছ লাগাইছে নদীর পারে। এই গাছটার পাতাগুলো যদি এই নদীতে পড়ে কুমির হয়ে যায়, আর যদি মাটিতে পড়ে বাঘ হয়ে যায়। সেখানে আসছিল এক নোয়াখাইলা মৌলবী, কয় হুজুর আমার একখান কথা। কি কথা? যে এই পাতা যদি মাটিত পড়ে আর পানিত পড়ে দুইটা গড়াইয়া পড়ে তাহলে কি হবে? কয়, আপনার বাড়ি কি নোয়াখালী? কয়, হ্যাঁ। এরকম আজগুবি কথা, আজগুবি ওয়াজ আমরা অনেক শুনেছি। মাওলানা সাহেব বাগুন গাছ লাগাইছে, এই বাগুনও আল্লাহর জিকির করছে। কথা বলেন, এরা আজগুবি ওয়াজ শুনি নাই? তুমি যে কথাগুলো আমাদের সামনে উপস্থাপন করে গেলেন, বলে গেলেন, একটা কথা কি কোরআন ছাড়া বলছে? আমরা মানতে বাধ্য। কথা বলেন ঠিকই না? আমি যে কোরআনের আয়াত পড়েছি, কিছু চিন্তার খোরাক আপনাদেরকে দিব। আজকে ওয়াজ করবো না, কিছু চিন্তার খোরাক দিব। কথা শুনি, এদিকে কথা শুনি, ওঠাউঠি না করে কথা শুনি। আল্লাহ কি বলছেন? ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, সেই দিন তাদের চেহারাগুলোকে জাহান্নামের মধ্যে উলট পালট করা হবে। কি করা হবে? যেটা বলেন, আমরা কই মাছ ভাজতে দেখছি আমার মা চাচি গো? কারা কারা দেখছেন? দেখছেন না? কই মাছ যখন বাজে, এই পিঠ দিয়ে সের সের করে উঠে আঁকা বাঁকা হয়ে যায়, আবার উল্টি আরেক পিঠ দেয়। কথা বলেন, এরকম দেয় না? ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, সেই দিন তাদের চেহারাগুলো জাহান্নামের আগুনে উল্টাপাল্টা করা হবে। কাদের কথা পরে বলতেছি, কাদের কথা? ইয়াকুলুনা, তারা সেদিন বলবে, ইয়া লাইতানা, হায় আফসোস যদি করতাম। কি করতাম? আতা'নাল্লাহা ওয়া আতা'নার রাসূলা, আল্লাহর বিধান যদি মানতাম, রাসূলের আদর্শ মতো যদি চলতাম। তার মানে চলি নাই। কথা বলেন, যদি আল্লাহর বিধান মানতাম, রাসূলের আদর্শগুলো মানতাম, আল্লাহর বিধান অনুযায়ী যদি আমার সমাজ করতাম, আমার ব্যক্তিগত জীবন চালাতাম, আর রাসূলের আদর্শ মতো যদি আমি চলতাম, তার মানে বলেন না কেন চলি নাই? তার মানে কি চলি নাই? তাকাদু তামাইয়াজু মিনাল গাইজি কুল্লামা উলকিয়া ফিহা সাআলাহুম খাসানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যেদিন জাহান্নাম গুসায় ফেটে পড়বে, বলবে তোরা কেন এখানে আইলি, এটা বড় খারাপ জায়গা। দুনিয়াতে কেউ তোকে কোরআন দিয়া হাদিস দিয়া কি এই জাহান্নামের কথা বলে নাই? কালু বালা, তারা বলবে হ্যাঁ বলছিল। বলেন, বাংলাদেশের কোন মানুষ এ কথাকে অস্বীকার করতে পারবে? কাদ জাআনা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। তারা বলবে হ্যাঁ, আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী এসেছিল, কোরআন দিয়া বুঝাইছে, হাদিস দিয়া বুঝাইছে। তুমি কথা বলে গেছে, গল্প বলছে, কবিতা বলছে, কাব্য বলছে, কি দিয়ে বলছে? জোরে বলেন। অস্বীকার করার মতো কোনো মানুষ থাকবে না। তারা বলবে হ্যাঁ ছিল, আমরা তাদেরকে বলেছি এগুলা গল্প কাহিনী বলে। এক শ্রেণীর মানুষ এখন বলে জামাত ইসলামের লোকেরা জান্নাত বিক্রি করার জন্য আসছে। কথা বলেন, বলে কি বলে না?
নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। তারা বলবে, আমরা যদি সেদিন কোরআনের কথাগুলো শুনতাম, যারা কোরআন দিয়ে কথা বলেছে এগুলো যদি শুনতাম আর মানতাম, তাহলে আজকে এই জাহান্নাম আমাদের জ্বলা লাগতো না। তার মানে শুনেও নাই, মানেও নাই। আমার আয়াতে আসি, তারা বলবে যদি আল্লাহকে মানতাম, আল্লাহর বিধান মানতাম আর আমার রাসূলের আদর্শ মানতাম, তার মানে বলেন বলেন, তার মানে মানে নাই। ওয়াকালু, তারা আরো বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা, আমরা সেদিনকা মানছি আমাদের নেতাদেরকে। বলেন কারে? যেটা বলেন নেতাদেরকে। কারে মানছি? এরকম নেতা, এরকম দল আমাদের মধ্যে আছে না নাই? যারা নেতা দেয়, নেতৃত্ব দেয়, কিন্তু আল্লাহর কথা বলে না, রাসূলের কথা। জোরে বলেন না কেন? বলে তারা? বলে না। তাদেরকে কি করা হবে? কই মাছের মতন। কথা কার? জোরে বলেন। এইবার আমি আপনাদের কাছে আসি, আমরা এখানে যারা আছি, জামাত ইসলাম, ঐক্যজোট, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আমি কারো ইন্ডিকেট করে বলবো না, আমি কারো ইন্ডিকেট করে বলবো না। রাজনীতি, রোজা রাখেন না আপনারা? রোজা, আমার তমিজ কাকায় কথা বলে গেছে রোজার কথা। রোজা রাখেন, রোজা রাখার হুকুমের আয়াত কয়টা বলেন না কেন? একটা। কয়টা? একটা। হজ করেন না? হজ, হজের ফরজ হওয়ার আয়াত কয়টা? একটা। নামাজ ফরজের আয়াত 80-82টা। হজের আয়াত পেলাম কয়টা? মানুষ হজ করে কি করে না? রোজার ফরজ হওয়ার হুকুম আয়াত কয়টা? রোজা রাখে কি রাখে না? আর রাজনীতির আয়াত 900-র মতো। কতর মতো? 900 সামথিং কম বা বেশি। তাহলে নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, রাজনীতিও, আসতে বললেন, আবার বলেন, ফরজ। কোন কোন ইসলামী দল কেউ বলে, আমার তাবলীগের ভাইয়েরা বলে আমরা কোনো রাজনীতি করি না, আছেন এরকম? এরা শয়তানে পাইছে। কিসে পাইছে? জোরে বলেন। রাসূলের চাইতে ভালো মানুষ পৃথিবীতে আসছে? বুঝে না আসলে বলবেন, রাসূলের চাইতে ভালো মানুষ পৃথিবীতে আসছে? তারে কি সবাই দেখতে পারছে? রাসূলের চাইতে ভালো মানুষ পৃথিবীতে আসে নাই? জোরে বলেন, আসবেও না। আসে নাই, আসবেও না। তারে যদি কেউ এক শ্রেণীর মানুষ তারে খেদাইয়া শান্তি পাইছে, আর এক শ্রেণীর মানুষ তারে পাইয়া শান্তি পাইছে। কথা বলেন, কেমন পাইয়া শান্তি পাইছে? তাকে বলছে ইয়া রাসূলুল্লাহ, রাসূল বলছিলেন আমি যেই মদিনায় এসেছি আমারে তোমরা কথা দিবা, আমাকে তারা এখানেও থাকতে দিবে না, তোমরা আমাকে হেফাজত করবা কিনা কথা দিবা। হেফাজতের মালিক তাদের ঈমান পরীক্ষার জন্য রাসূল কথাটা বলছিলেন, তোমরা আমাকে হেফাজত করবা কিনা। মদিনার টকবকে যুবকরা পাঞ্জাবি খুলে দিয়ে বুক দেখাইছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই বুকে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আপনার শরীরে একটা ফুলের টুকরা দেখে আমরা কারো করতে দিব না। তাদের ইমানি পরীক্ষা। তাহলে তারা রাসূলকে পাইয়া শান্তি পাইছে, আর মক্কার মানুষ বলেন বলেন খেদাইয়া শান্তি পাইছে। তাহলে রাসূলের দাওয়াতের কাজ আজকে যারা করবে, এক শ্রেণীর মানুষ বিরোধিতা করে শান্তি পাবে, আরেক শ্রেণীর মানুষ ওই দলে কাজ করে শান্তি পাবে। জেল হইছে, ফাঁসি হইছে, জুলুম হইছে, পা ভাঙছে, ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, তারপরও এই দ্বীনের দাওয়াত আছে না? মানুষ কথা বলার আছে না? এখন আসতেছি আপনাদের কাছে। কি কথাটা বললাম? তুকাল্লাবু উজুহুহুম, তাদের চেহারাটা উলট পালট করবে। ফিন্নার, কোথায়? জাহান্নামে। কোথায়? বুঝতে সমস্যা হয়? কাদের কাদের উলট পালট করবে? যারা আল্লাহর হুকুম মানে নাই, আল্লাহর দল করে নাই, আল্লাহর আইন বাস্তবায়নের চেষ্টা করে নাই। এটা যদি আমার আপনার মধ্যে থাকে যে আমরা মানুষের তৈরি করা আইন বাস্তবায়নের জন্য চেষ্টা করি, আল্লাহর আইন বাস্তবায়নের জন্য চেষ্টা করি না, এই গুণ যদি থাকে, এই দোষ যদি থাকে, আজকে এখান থেকে প্রতিজ্ঞা করব ছেড়ে দিব। রাজি আছেন? কারা কারা রাজি আছেন? আল্লাহ তুমি কবুল করো, সকলে বলেন আমিন। আমরা হজে যাই, হজে গিয়া বলি কি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, বলি না? বলেন আমার সাথে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক।
আল্লাহ আমি হাজির, আমি হাজির। এই ইতিহাস বলতে গেলে আমার অনেক সময় লাগে। ওই একটা কথা বলবো, লা শারিকা লাকা লাব্বাইক, আল্লাহ তোমার কোনো শরিক নাই। বলেন এটা কোথায় যেয়ে বললাম? কাবা ঘরের সামনে। কোথায় যাইয়া? পৃথিবীর সবচাইতে দামি ঘর। কথা বলেন, এই যে মসজিদ, এটা পশ্চিম দিকে রূপ করা হয়েছে, কারণ আমার কাবা, জোরে বলেন, ওই কাবায় যাইয়া বলছি তোমার কোনো শরিক নাই। বলছি না এটা? পৃথিবীর কেউ না শুনলেও একজন শুনেছে তিনি, একজন দেখেছেন তিনি। কি বললাম? তোমার কোন, জোরে বলেন, শরিক নাই। আইসাই শুরু করলাম, আল্লাহর আইনের সাথে আরেকজনের আইন শরিক করলাম। আমি হাজি, বাড়িত আয়া পাজি। কথা বলেন, মক্কা গেলাম, ধাক্কা খাইলাম, নাম কলাইলাম হাজি, বাড়িত ফিরা আইসা দেহি আগের চাইতে বেশি পাজি। আমার এক চাচাই আমার একটা ওয়াজের দাওয়াত দিছিল। দাওয়াত দেওয়ার পরে আমারে কয়, কাকু কয়দিন আগে গান করাইছি, গানের মধ্যে নাম খালি লিখছি আলহাজ অমুক, আলহাজ অমুক। যাওয়ার লগে লগে 1000 করে টাকা দিছে। কি ওয়াজ কাকু করাইলাম, কেউ 200 টাকাও দেয় না। অথচ আলহাজ, অথচ কি আলহাজ। বিশ্বনবী বলেছেন যাদের হজ করার তৌফিক হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। যারা হজ করতে পারে নাই সকলে নিয়ত রাখেন, আল্লাহ যেন আমাদের সকলকে হজ করার তৌফিক দান করেন। পারে না আল্লাহ নিতে? কথা বলেন, পারে না? এই কথা পরে কোনো কি বলতেছিলাম, এই যে ওখানে যে আমরা বলে আসলাম যে আল্লাহ তোমার কোনো শরিক নাই, ওই কথা যদি আমি বুঝতাম কি কই আইলাম, আল্লাহর সামনে আমি কি কই আইলাম, এটা যদি নামাজ কয়টায়, এই কথা যদি আমি বুঝতাম, তাহলে এই বাংলাদেশে আইসা আর আমরা কেউ মানুষের তৈরি করে আইনের পিছনে ঘুরতাম না। কথা বলেন ঠিক কিনা? আমরা সেখানে গিয়ে কি কই আইছি এটা আমরা বুঝি না। আচ্ছা, তারপরে দেখেন, কালো, তারা বলবে রব্বানা ইন্না আতা'না, আয় আল্লাহ আমরা মানছি, আনুগত্য করেছি, সাদাতানা আমাদের নেতাদের, ওয়া কুবারানা আমাদের মুরব্বীদের। মুরব্বী মানে পীর মাশায়েখ, আর এরকম যারা আছে, অনেক পীর সাহেব আছে যারা যেখানে জিকিরের কথা বলে কিন্তু আল্লাহর আইনের কথা বলে না, আছে না না এরকম? ফাদাল্লু সাবিলা, তারা আমাদেরকে রাস্তা ঘুরাইয়া দিয়েছে, রাস্তা পথ ভ্রষ্ট করে দিয়েছে। কথাকার? জোরে বলেন কথাকার? তারা সেদিন বলবে কার কাছে? রব্বানা, আয় আল্লাহ, আতিহিম, তাদেরকে আপনি দেন। কাদেরকে? নেতাদেরকে। কাদেরকে? নেতাদেরকে। কি দিবেন? জিফাইনি মিনাল আযাব, ডবল শাস্তি দেন। কেমন শাস্তি দিব? যেটা বলেন, ডবল শাস্তি দিব। ডবল শাস্তির দাবি করতেছে এই অনুসারীরা। কারা বলতেছে? অনুসারীরা। আমি কি কবিতা বলতেছি? কোরআন শরীফের কথা। সূরা আহজাব আয়াত নাম্বার 66 67 বাদ গিয়ে দেখবেন, আবার মিলাইবেন। ওয়া আলআনাহুম লা'নান কাবীরা, আল্লাহ তাদের উপরে কঠিন লানত দেন, অভিশাপ দেন। এটা কে বললেন? অনুসারীরা। কাকে বললেন? জোরে বলেন, কাকে বললেন? কথা বুঝে আসতেছে তো আপনাদের? তারপরে আবার দেখেন আরো আয়াত আছে। আল্লাহ তাআলা আর কত সুন্দর করে এই জিনিসগুলো বলতেছেন। ওয়া উযিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। যেদিন আমাদের সার্টিফিকেট প্রকাশ করে দেওয়া হবে, সার্টিফিকেট বুঝেন নাই কি করছেন না করছেন সব যখন প্রকাশ করা হবে, তারা বলবে ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, হায় আফসোস, মা লিহাযাল কিতাব, এটা কেমন সার্টিফিকেট, এটা কেমন সনদ, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, একটা ছোট একটা বড় কোনটাই বাদ পড়ে নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সেদিন এক শ্রেণীর মানুষ তাদের কৃতকর্মের কথাগুলো অস্বীকার করবে, বলবে আল্লাহ এগুলো আমি করি নাই, এগুলো তোমার ফেরেশতারা বানায়া বানায়া লিখছে। আছে না কথা অস্বীকার করে? এরকম আছে না? এখন নতুন সিস্টেম বাড়িয়েছে, কেউ টাকা দিলে ওই সিগনেচার করে আবার ভিডিও করে রাখে, আছে না এরকম? আবার কিছু কথা বলে এটা এক শ্রেণীর মানুষ আবার ভিডিও করে, ওই যদি সে অস্বীকার করা আবার ভিডিওটা ছেড়ে দিলে এটা আর আর অস্বীকার করতে পারে না। আবার এইটাও অস্বীকার হয়ে যায়, কয় এটারে ই করছে কি জানি ভাই এটারে আর ডিবিট এডিট করছে। হ্যাঁ, সেদিন এডিট করার কোনো সুযোগ থাকবে না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখের মধ্যে ছিল মেরে দিবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাতগুলো কথা বলবে। কি কথা বলবে? জোরে বলেন। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, পা গুলো সাক্ষী দিবে তুমি যা করেছ। সম্মানিত ভাইয়ের আমার, আমি এখানে কথা এ পর্যন্ত রাখলাম, আরেকটা সাইডে কথা বলবো। এখানে আপনাদেরকে এই কথাটুকু থেকে এতটুকু বোঝাতে চাইলাম যে হাসরের ময়দানে জাহান্নামের আগুনে উলট পালট করে জ্বালাবে ওই মানুষকে যারা আল্লাহর দেওয়া আইন বাদ দিয়া মানুষের তৈরি করা আইনের পিছনে ঘুরবে। সুতরাং আমরা এখান থেকে আজকে থেকে প্রতিজ্ঞা করে নিব, আজ থেকে প্রতিজ্ঞা করে নিব, যারা যেই দল মানুষের তৈরি করা আইন বাস্তবায়নের চেষ্টা করেছে ওই দল প্রত্যাখ্যান করব। রাজি আছে? আমি কোনো দলকে ইন্ডিকেট করে কথা বলি নাই। আর যেই দল আল্লাহর আইন বাস্তবায়নের জন্য লড়াই করবে, চেষ্টা করবে, আমরা ওই দলের সাথে সংযুক্ত হয়ে কাজ করব। যদিও আমার জেল হয়, যদিও আমার ফাঁসি হয়, যদি আমার বাড়ি ছাড়তে হয়, যদি আমার গাড়ি ছাড়তে হয়, সব ছাড়বো, আল্লাহর আইন ছাড়বো না। রাজি আছি ইনশাআল্লাহ? এবার আসি অন্য একটা প্রসঙ্গে। আজকে মে দিবস।